নিজের দোষে নিজেই দোষী, অন্যকে করব না দোষী। শিক্ষার শহর ময়মনসিংহ, পরিষ্কারের শহর রাজশাহী। এই দেশে আছে অনেক কিছুই, শুধু দুই চোখ মেলিয়া দেখিতে পাইলেই হয়। আসুন, নিজের কাজ নিজেই করে নিতে হয়। ফেসবুক প্ল্যাটফর্মের গাইডলাইন মেনে যদি আপনি কাজ করে যেতে থাকেন, সফলতা অর্জন একদিন অবশ্যই হবে। শুধু সুন্দর পরামর্শ, সুন্দর সুন্দর গঠনমূলক কাজ যারা করে যাচ্ছে তাদের সাথে তাদের কাজগুলো দেখে নিজেই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপলোড করুন। একজন আরেকজনের সাথে কখনোই তুলনা করবেন না, একজন আরেকজনের মতো হতে পারে না। কখনোই পানি আগুনের মতো হতে পারে না, আগুন পানির মতো হতে পারবে না। ঠিক সেরকমই আপনি আপনার মতো কাজ করে যান। আপনার কাজের কৈফিয়ত আপনাকেই দিতে হবে। আপনি যত সুন্দর এবং গঠনমূলক কাজ করে যেতে থাকবেন ফেসবুক প্ল্যাটফর্মে, ফেসবুক আপনাকে ততই সফলতা অর্জনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকবে। সফলতা তখনই আসবে যখন আপনি সফলতার মতো কাজ করবেন। সফলতা কেন আসে না সেটা আপনাকেই খুঁজে বের করতে হবে। সমস্যা যখন আপনি তৈরি করেছেন, সমাধানও আপনার কাছেই রয়েছে। শুধু আপনি দেখে যেতে থাকবেন অন্যেরা কিভাবে কাজ করেছে, আপনাকে কিভাবে কাজ করতে হবে। পরিবেশ পরিস্থিতি সবসময় নিজেকে তৈরি করে নিতে হয়, কোনো জিনিস তৈরি পাওয়া যায় না। ভাত রান্না করতে গেলে যেরকম অনেক কিছুই লাগে, ঠিক সেরকম কাজ করতে গেলে কাজের নিয়ম লাগে। আপনি কাজের নিয়ম অনুসারে কাজ করে যেতে থাকুন। নির্দিষ্ট সময় পর পর আপনার টাইম লাইনে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপলোড করতে থাকুন। অন্যের কন্টেন্টগুলো সুন্দর মতো দেখা শেষ হলে সুন্দর করে গঠনমূলক কমেন্টস করুন। দেখুন সফলতার দ্বার প্রান্তে চলে গিয়েছেন। মাপকাঠি সব কিছুই আপনার কাছে, চলার গতি আপনার কাছে। আপনি যে গতিতে চলবেন আপনাকে ফেসবুক সেই গতিতেই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকবে। আপনি শুধু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যান। সফলতা আনয়নের জন্য আপনি নিজেই যথেষ্ট। নিজের কাজ নিজে করব, অন্যের উপরে নির্ভরশীল থাকব না। নির্ভরশীল হব নিজের উপরে, নিজের পরিবার পরিজনকে সময় দিব এবং ফেসবুক প্ল্যাটফর্মে অন্যের সাথে মিলেমিশে কাজ করব। যে কোনো কাজে সহযোগিতা যে চাইবে তাকে আমি আমার সাধ্যমতো সহযোগিতা করব। এটাই হবে আমাদের দৈনন্দিন কাজের তালিকা। আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি। ফেসবুক প্ল্যাটফর্মে নিজেই সফলতা অর্জন করি সেটা নয়, অন্যকে সফলতা অর্জনের জন্য এগিয়ে নিয়ে যাই। তাকে আমি সুন্দর মতো পরামর্শ দিব, আমিও সেই পরামর্শ মোতাবেক কাজ করব। হিংসা নয়, সমালোচনা নয়, আলোচনা করে সকল সমস্যার সমাধান করতে হয়। পৃথিবী কদিনের ক্ষণস্থায়ী, এখানে সবাই মিলেমিশে ভালোবাসা দিয়ে সবার সাথে এগিয়ে যেতে হয়। আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেছে যারা, তাদের ধন্যবাদ। যারা চেষ্টা করতেছে তাদেরকেও ধন্যবাদ। আমিও চেষ্টা করে যাচ্ছি সুন্দর কন্টেন্ট তৈরি করার জন্য। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট।